আমাদের প্রত্যেকের ভেতরেই লুকিয়ে আছে এক মহাকাব্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের ডিএনএতে লেখা আছে লক্ষ লক্ষ বছরের এক দীর্ঘ যাত্রার গল্প। একটা গল্প যা বরফ যুগ আর জলবায়ুর নানা পরিবর্তনকে সাক্ষী রেখে মহাদেশ থেকে মহাদেশে ছড়িয়ে পড়েছে। এটা কিন্তু শুধু তাদের গল্প নয়, এটা আমাদের সবার গল্প। চলুন আজ সেই অবিশ্বাস্য যাত্রার গভীরে ডুব দেওয়া যাক।
শুনতে অবাক লাগলেও আজকের পৃথিবীর প্রত্যেকটি মানুষ আসলে আফ্রিকান। জেনেটিক প্রমাণ একদম পরিষ্কার, আমাদের সবার শিকড় আফ্রিকায়। কিন্তু আসল প্রশ্নটা হল, কিভাবে শিকারী সংগ্রাহকদের ছোট্ট একটা দল এই বিশাল গ্রহের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়ল, আর কিভাবে তৈরি হল আজকের এই বৈচিত্র্যময় মানব সমাজ? এই রহস্যেরই সমাধান খুঁজব আমরা।
চলুন কল্পনায় পাড়ি দিই লক্ষ লক্ষ বছর পেছনে। জায়গাটা পূর্ব আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি। এখানেই আমাদের সবচেয়ে প্রাচীন পূর্বপুরুষেরা প্রথমবারের মতো দুটো পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়ায়। ভাবা যায়, ওই একটা মাত্র পদক্ষেপ মানব ইতিহাসের গতিপথটা চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এই যে বিবর্তনের যাত্রা, এটা কিন্তু কোনো একদিনের গল্প নয়, এটা লক্ষ লক্ষ বছরের এক বিশাল টাইমলাইন। ৪০ লক্ষ বছর আগে অস্ট্রালোপিথেকাস সোজা হয়ে হাঁটতে শিখল। তারপর প্রায় ২৬ লক্ষ বছর আগে হোমো হ্যাবিলিস বানালো প্রথম পাথরের হাতিয়ার। ২০ লক্ষ বছর আগে হোমো ইরেকটাস আগুনকে বশ মানাল, আর তারপরই শুরু হলো তাদের প্রথম মাইগ্রেশন। আর অবশেষে প্রায় ২ লক্ষ বছর আগে আফ্রিকায় আবির্ভাব হলো আমাদের প্রজাতি হোমোসেপিয়েন্সের। প্রত্যেকটা ধাপ ছিল টিকে থাকা লড়াইয়ে এক একটা মাইল ফলক।
সত্যি বলতে তিনটে যুগান্তকারী আবিষ্কার আমাদের ভাগ্যটাই গড়ে দিয়েছে। প্রথমটা হলো সোজা হয়ে দাঁড়ানো। এটা কিন্তু শুধু দুই পায়ে হাঁটা নয়, এর ফলে আমাদের হাত দুটো মুক্ত হয়ে গেল সরঞ্জাম তৈরি করার জন্য। আর সেই সরঞ্জাম দিয়ে কি হলো? পশুর হাড় ভেঙে অস্থিমজ্জার মতো হাই ক্যালোরি খাবার পাওয়া গেল, যা আমাদের মস্তিষ্কের বিকাশে একটা বিশাল ভূমিকা রেখেছিল। আর আগুন, আগুন মানে তো শুধু গরম থাকা বা বন্য জন্তুর থেকে সুরক্ষা নয়, এটা আমাদের খাবার রান্না করতে শিখিয়েছিল। রান্না করা খাবার মানে আরও সহজে পুষ্টি গ্রহণ, যা আমাদের টিকে থাকার সম্ভাবনাকে বাড়িয়ে দিয়েছিল বহুগুণ।
তো আফ্রিকায় আমাদের ভিত্তি তো তৈরি হলো, কিন্তু এরপর যা শুরু হতে যাচ্ছে সেটাই মানব ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী অধ্যায়। আমাদের পূর্বপুরুষেরা তাদের চেনা জগতের সীমানা পেরিয়ে পা বাড়ালো এক সম্পূর্ণ নতুন অজানা পৃথিবীর দিকে। সময়টা আজ থেকে প্রায় ১ লক্ষ বছর আগে। আফ্রিকা ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করল। জলবায়ু পরিবর্তনের কারণে খাবার আর জলের উৎস কমে এলো। তখন আমাদের পূর্বপুরুষদের সামনে দুটোই রাস্তা খোলা ছিল, হয় মানিয়ে নাও, নয়তো নতুন পথের খোঁজ করো। তবে এটা কিন্তু কোনো প্ল্যান করা অভিযান ছিল না, এটা ছিল প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা ছোট ছোট দলের টিকে থাকার লড়াই, যারা শুধু বেঁচে থাকার তাগিদেই একটু একটু করে এগিয়ে গিয়েছিল।
কিন্তু আফ্রিকা থেকে বেরোনোর রাস্তাটা কেমন ছিল? আমরা যেমনটা ভাবি ঠিক তেমন কিন্তু নয়।
আমাদের পূর্বপুরুষেরা আজকের বিশাল সাহারা মরুভূমির মতো কোনো বাধা পেরোয়নি। অবিশ্বাস্য হলেও সত্যি, জলবায়ু চক্রের কারণে তখন সাহারা আর আরব ছিল সবুজে ভরা একটা করিডোর, নদী আর জলাশয়ে পূর্ণ। আর এই সবুজ পথটাই ছিল আফ্রিকা থেকে বেরোনোর গেটওয়ে। আর এরপর যা হল তা এক কথায় অবিশ্বাস্য। মাত্র কয়েক হাজার বছরের মধ্যে মানুষ এশিয়া পেরিয়ে গেল, ভারত, চীন, সব জায়গায়। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, প্রায় ৪৫,০০০ বছর আগে তারা পৌঁছে গিয়েছিল অস্ট্রেলিয়ায়। ভাবুন একবার, এর জন্য তাদের খোলা সমুদ্র পাড়ি দিতে হয়েছিল। সেই সময়ের প্রযুক্তিতে এটা ছিল প্রায় অকল্পনীয় একটা সাহসের কাজ। এটা মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতা আর উদ্ভাবনী শক্তির এক অসাধারণ উদাহরণ। আচ্ছা, আফ্রিকা থেকে বেরিয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ার এই গল্পটা যতটা সরল মনে হচ্ছে, আসলে কিন্তু ততটা সরল নয়। আধুনিক জেনেটিক্স এমন এক চমকপ্রদ সত্য সামনে এনেছে যা পুরো ছবিটাকেই বদলে দেয়। আমাদের ফ্যামিলি হিস্ট্রি আসলে একটা সরল গাছের মতো নয়, বরং এটা অনেক বেশি জট পাকানো একটা জালের মতো।
আগে আমরা কি ভাবতাম? ভাবতাম আমাদের পূর্বপুরুষরা একটা সরল গাছের মতো, যার ডালপালাগুলো একবার আলাদা হয়ে গেলে আর কখনো এক হয়নি। কিন্তু নতুন বাস্তবতা হলো আমাদের ইতিহাসটা একটা জট পাকানো জালের মতো। আমাদের পূর্বপুরুষেরা আলাদা হয়েছে, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে, আবার অন্য গোষ্ঠীর সঙ্গে দেখাও করেছে এবং তাদের মধ্যে আন্তঃপ্রজননও হয়েছে। ঠিক যেন একটা নদীর স্রোত যা বারবার মেশে আবার আলাদা হয়ে যায়।
আর এই জটিল ইতিহাসের জীবন্ত প্রমাণ কিন্তু আমাদের ডিএনএর মধ্যেই রয়েছে। কয়েকটা উদাহরণ দিই। যেমন আজকের কুশিটিক জনগোষ্ঠীর জিন পরীক্ষা করলে আরব আর পূর্ব আফ্রিকার মিশ্রণ পাওয়া যায়। এর মানে কি? এর মানে হল লোহিত সাগরের দুই পারে হাজার হাজার বছর ধরে মানুষের যাওয়া আসা ছিল। আবার দেখুন পাকিস্তানের কালাশ জনগোষ্ঠীকে, তাদের ডিএনএতে ইউরোপীয় আর ভারতীয় জিনের মিশ্রণ পাওয়া যায়, যা প্রমাণ করে মধ্য এশিয়া ছিল প্রাচীন পৃথিবীর এক ব্যস্ত মোড়। ১ থেকে ৪% সংখ্যাটা খুবই ছোট মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট সংখ্যার পেছনেই লুকিয়ে আছে মানব ইতিহাসের এক নাটকীয় মোড়। এই ১ থেকে ৪% ডিএনএ আসলে এসেছে আমাদের সবচেয়ে কাছের বিলুপ্ত আত্মীয় নিয়ান্ডারথালদের কাছ থেকে। এর মানে হল, আমাদের হোমোসেপিয়েন্স পূর্বপুরুষেরা যখন আফ্রিকা থেকে বেরিয়ে ইউরোপ আর এশিয়া ছড়িয়ে পড়ছিল, তখন তারা একা ছিল না। তারা নিয়ান্ডারথালদের মতো অন্যান্য মানব প্রজাতির সঙ্গে শুধু এক জায়গায় বাসই করেনি, তাদের সঙ্গে মিশে গিয়েছিল। অর্থাৎ আমাদের এই গল্পের মঞ্চে আমরাই একমাত্র অভিনেতা ছিলাম না। কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে, এত হাজার হাজার বছর আগের এইসব গল্প আমরা এত নিশ্চিত হয়ে কিভাবে বলছি? আসলে বিজ্ঞানীরা অনেকটা ডিটেকটিভের মতো কাজ করেন। তারা নানা ধরনের প্রমাণকে এক জায়গায় করে এই বিশাল পাজলটা সমাধান করেছেন। বিজ্ঞানীদের এই টুলকিটে কি কি আছে? প্রথমত, জীবাশ্ম বা ফসিল, আমাদের পূর্বপুরুষদের হাড়গোড়, যা থেকে তাদের চেহারা, শারীরিক গঠন সম্পর্কে জানা যায়। দ্বিতীয়ত, তাদের তৈরি করা সরঞ্জাম, বিশেষ করে পাথরের হাতিয়ার। এগুলো থেকে তাদের প্রযুক্তি আর জীবনযাত্রা বোঝা যায়। তৃতীয়ত, শিল্প।
গুহার দেয়ালে আঁকা ছবি বা ছোট মূর্তি, যা তাদের চিন্তা ভাবনা আর বিশ্বাসের জগতের একটা ঝলক দেখায়। আর সবশেষে সবচেয়ে শক্তিশালী প্রমাণ, ডিএনএ, আমাদের জেনেটিক কোড, যা আমাদের গভীর ইতিহাসের আসল ব্লুপ্রিন্টটা বহন করছে।
একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। যেমন ধরুন মুস্ট্রিয়ান সরঞ্জামগুলোর কথা। এগুলো প্রায় 2.5 লক্ষ বছর আগেকার। আগের দিনের বড় ভোঁতা পাথরের অস্ত্রের চেয়ে এগুলো ছিল অনেক ছোট, ধারালো আর নিখুঁত, ছুরি বা বর্ষার ফলার মতো। একটা পাথর থেকে একাধিক ফলক তৈরি করার এই যে টেকনিক, এটা প্রমাণ করে যে তাদের মধ্যে পরিকল্পনা করার ক্ষমতা আর বিমূর্ত চিন্তাভাবনা কতটা বেড়ে গিয়েছিল। এটা শুধু একটা ভালো হাতিয়ার নয়, এটা একটা উন্নত মস্তিষ্কেরও প্রমাণ।
তাহলে দেখুন, বিবর্তন, মাইগ্রেশন, জেনেটিক্স, এই সব সুতোগুলোকে যদি একসঙ্গে বোনা যায়, তাহলে একটাই ছবি ফুটে ওঠে। আর সেই ছবিটা হলো আমাদের সবার এক অভিন্ন গল্পের। ফসিল আমাদের বলে আমরা কোথা থেকে এসেছি, তাদের ফেলে যাওয়ার সরঞ্জাম আমাদের বলে আমরা কিভাবে টিকে থেকেছি, আর আমাদের ডিএনএ বলে যে আমরা সবাই আসলে একে অপরের সাথে যুক্ত। আমাদের সংস্কৃতি আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, চেহারা আলাদা হতে পারে, কিন্তু এই গভীর সত্যটা আমাদের সবাইকে এক সূত্রে বেঁধে রেখেছে। আমাদের সবার মূল গল্পটা কিন্তু একটাই।
বিজ্ঞানীরা ঠিক এটাই বলছেন। একটা পুরনো ধারণা ছিল যে মানুষের ইতিহাসটা একটা গাছের মতো, যার ডালপালাগুলো শুধু ভাগই হয়ে যায়। কিন্তু এখন আমরা জানি ব্যাপারটা তেমন নয়। আমাদের ইতিহাসটা আসলে নন ট্রি লাইক, মানে গাছের মতো সরল নয়। এটা একটা জটিল জালের মতো, যেখানে বিভিন্ন দল বারবার আলাদা হয়েছে, আবার একে অপরের সঙ্গে মিশেছে। তাই আমাদের গল্পটা বিভাজনের নয়, বরং সংযোগের।
একটু ভেবে দেখুন, আমাদের সুদূর অতীত যদি হয় মাইগ্রেশন, অ্যাডাপ্টেশন আর একে অপরের সাথে মিশে যাওয়ার গল্প, তাহলে মানবযাত্রার পরবর্তী অধ্যায়টা কেমন হতে চলেছে? লক্ষ লক্ষ বছরের এই অবিশ্বাস্য যাত্রার পরের ধাপে মানবতা ঠিক কোন পথে হাঁটবে? এই প্রশ্নটা রইল ভাবার জন্য।